জি প্লিজ।
আমি মোহাম্মদ লিয়াকত আলী, সভাপতি, ৪৬ ওয়ার্ড জাতীয় দল বিএনপি দলের সভাপতি। আজকে অনেক বছর পর সুন্দর পরিবেশে, সুস্থ পরিবেশে আজকে অনেকদিন পর স্বাধীনভাবে ভোট দিতে পেরেছি। বিগত 18 বছর আমরা এইভাবে ভোট দিতে পারি। যাক, আলহামদুলিল্লাহ, আজকে এত সুন্দর পরিবেশে এবং সুন্দরভাবে ভোট দিতে পেরেছি, তার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তাছাড়া আজকে সমস্ত লোকই যারা ভোট দিতে এসেছে, সমস্ত লোকই আনন্দ উল্লাসভাবে ভোট দিয়েছে এবং স্বাধীনভাবে ভোট দিয়েছে। আজকে ভোট দিতে গিয়ে কোনো বাধা পড়ে নাই এবং বাধা কেউ দেয় নাই। সন্ত্রাস মুক্ত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আজকে সুন্দরভাবে স্বাধীনভাবে আমরা ভোট দিতে পেরেছি। এতে আমরা খুবই আনন্দিত। আল্লাহর কাছে শুক্রিয়া।
ধন্যবাদ ভাই, আপনার মহামূল্যবান বক্তব্য আমাদের ৭১ খবর টিভি থেকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি এখন আছি টঙ্গী স্টেশন রোডে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ভোটাররা আগামী ১৭ বৎসর পর তাদের ভোট অধিকার প্রয়োগ করেছেন। তাতে করে তাদের মধ্যে অনেক আনন্দ উদ্দীপনা আমি দেখছি। তো ধন্যবাদ দর্শক, আমাদের ৭১ খবর টিভির সাথে থাকার জন্য।